আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের গণিত বইয়ের অষ্টম শ্রেণীর, তোমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা বিশেষ করে তোমাদের গণিত বইয়ের জমির নকশায় ও ত্রিভুজ, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের একশো দুই পৃষ্ঠার আজকে ত্রিভুজের অনুপাতের ব্যবহার এই অংশে আমরা জোড়ায় কাজ করব। জোড়ায় কাজের এই ছকটি পূরণের জন্য যত কিছু করা দরকার সবগুলো আমরা আজকে করব। তো এখানে প্রথমে বলেছে, অভিজ্ঞতার এই অংশে তোমরা বিভিন্ন আকৃতি তৈরি ও পরিমাপ করার ক্ষেত্রে ত্রিভুজের অনুপাত সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য অনুসন্ধান করবে। যে কোনো একটি আকৃতির ত্রিভুজ চিহ্নিত করে ত্রিভুজের অনুপাত সম্পর্কিত এই বৈশিষ্ট্যগুলো কাজে লাগিয়ে ওই আকৃতিটি পরিমাপ করা সম্ভব। আবার একটি ত্রিভুজের সঙ্গে আরেকটি ত্রিভুজের তুলনা করে পরিমাপ প্রক্রিয়ার অনেক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব। তো এখানে জোড়ায় কাজের মধ্যে বলেছে, আমরা ইতিমধ্যে জেনেছি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। প্রত্যেক দল থ্রি থ্রি সেন্টিমিটার ভূমি বিশিষ্ট পাঁচটি করে ভিন্ন ভিন্ন উচ্চতার ত্রিভুজ আঁকো। প্রতিটি ত্রিভুজের উচ্চতা পরিমাপ করে পাশের ছকটি পূরণ করে পূরণ করো। তোমরা কি ক্ষেত্রফল ও উচ্চতার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে? অর্থাৎ এই যে ক্ষেত্রফল এবং উচ্চতার মধ্যে সম্পর্কটা আমাদেরকে খুঁজতে হবে। তো প্রথমে যে কাজটি করতে বলেছে সেটা হচ্ছে থ্রি সেন্টিমিটার ভূমি বিশিষ্ট পাঁচটি করে ভিন্ন ভিন্ন উচ্চতার ত্রিভুজ আঁকতে বলেছে। তো আমি প্রথমে থ্রি সেন্টিমিটার ভূমি বিশিষ্ট পাঁচটি করে ভিন্ন ভিন্ন উচ্চতার ত্রিভুজ আঁকবো। প্রথমে আমি ভূমি আঁকছি। প্রথমে দেখতে পাচ্ছ ভূমি থ্রি সেন্টিমিটার নিয়ে ভিন্ন ভিন্ন উচ্চতার পাঁচটি ত্রিভুজ অঙ্কন করা হলো। অর্থাৎ আমি এই যে পাঁচটি ত্রিভুজের ভূমি এঁকে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে three centimetre three centimetre three centimetre. এরপরে যে স্কেল দিয়ে আমি এগুলো সবগুলো মেপে রেখেছি, three centimetre three centimetre three centimetre three centimetre সবগুলো এঁকে রেখেছি। এখন আমি এই ত্রিভুজগুলোর একের পর এক উচ্চতা আঁকবো। যেমন এই একটা উচ্চতা এঁকে রেখেছি, এটার উচ্চতাটা আমি নিয়েছি ফোর সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার। তো এভাবে আমি ভিন্ন ভিন্ন উচ্চতার এক একটা ত্রিভুজ আঁকবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি ভিন্ন ভিন্ন উচ্চতার চার সেন্টিমিটার উচ্চতার ত্রিভুজগুলো উচ্চতাগুলো নিয়ে আমি ত্রিভুজগুলো এঁকে রেখেছি। ত্রিভুজ এখন সম্পন্ন করিনি, শুধু উচ্চতাগুলো টেনে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে প্রথমটা হচ্ছে চার সেন্টিমিটার, পরেরটা আমি নিয়েছি হচ্ছে টু সেন্টিমিটার, পরেরটা নিয়েছি টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, পরেরটা নিয়েছি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং পরেরটা নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আশা রাখি বুঝতে পেরেছ। তো এরপরে আমি এখন ত্রিভুজগুলো সম্পন্ন করব। তো আমি ভিন্ন ভিন্ন উচ্চতার তিনটি পাঁচটি ত্রিভুজ আমি এঁকে ফেললাম, তোমরা দেখতে পেয়েছো অলরেডি, দেখতে পাচ্ছ যে এখানে প্রত্যেকটি আমি এই দাগটি সম্পন্ন করলাম, এই দাগটি আর এই দাগটি সম্পন্ন করলাম, এই দাগটি দিয়ে দিলাম, এই দাগটি আর এই দাগটি দিয়ে দিলাম, এটা আর এটা যে কোনো মাপে দিতে পারবে।
মিলানোর জন্য। তো এখন আমি তোমাদেরকে ছকটি পূরণ করে দেখাচ্ছি। তো তোমরা দেখতে পেলে এখানে প্রথম ত্রিভুজটির উচ্চতা আমরা ধরেছি চার সেন্টিমিটার, দেখতে পাচ্ছ এই যে চার সেন্টিমিটার। এটা এখন আমরা উচ্চতার ঘরে লিখব। এরপরে যথাক্রমে দুই সেন্টিমিটার, এরপর যথাক্রমে two point five centimetre, three point five centimetre এবং ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এই উচ্চতাগুলো আমরা উচ্চতার ঘরে বইতে লিখে ফেলবো পেন্সিল দিয়ে। তো উচ্চতার ঘরে আমরা এখানে লিখে ফেলি ফোর সেন্টিমিটার, তারপর হচ্ছে তারপরটা ছিল টু সেন্টিমিটার, তারপরটা ছিল টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তারপরটা ছিল টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তারপরটা ছিল three point five centimetre, three point five C M, তারপরটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সিএম। তো আমরা জানি এরপরে রয়েছে ক্ষেত্রফল। ক্ষেত্রফলটা বের করতে হলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো উচ্চতাকে আমরা উচ্চতাগুলোকে আমরা টু দিয়ে ভাগ করে আমরা যে ফল ফলাফলটা হবে সেই ফলাফলকে আমরা থ্রি দিয়ে গুণ দেব। তো ফোরকে টু দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হয় টু, তো তিন দুগুণে সিক্স, সিক্স সি এম এর স্কোয়ার, মানে বর্গক্ষেত্র ক্ষেত্রফল লিখতে হলে আমাদেরকে স্কোয়ার দিতে হবে, এটা তোমরা জানো সবাই। তো এরপরে আমাদের যেমন সূত্র হচ্ছে হাফ, সূত্রে হাফটা ছিল, ওই হাফের নিচের টু, এই যে নিচের টুটা দিয়ে এই টুটাকে ভাগ করলে হয় হচ্ছে তোমার টু ওয়ান, তো থ্রি সেন্টিমিটার এটার হচ্ছে বর্গ ক্ষেত্রফল হচ্ছে থ্রি সি এম স্কোয়ার। তারপর হচ্ছে টু পয়েন্ট ফাইভকে যদি আমরা ভাগ করি, টু টু দিয়ে টু পয়েন্ট ফাইভকে যদি আমরা ভাগ করি তাহলে থাকবে হচ্ছে, অর্থাৎ এদের প্রত্যেককে যদি টু দিয়ে ভাগ করি, ভাগ করলে যে রেজাল্টটা পাওয়া যায় থ্রির সাথে গুণ দেওয়ার পরে সে রেজাল্টটা হচ্ছে, একের পর আমরা এখানে লিখে ফেলবো। প্রথম হচ্ছে থ্রি, এটা ছিল থ্রি থ্রি সেন্টিমিটার, আর এটা হচ্ছে three point five seven five C M square. তারপর হচ্ছে five point two five two five C M square. তারপর হচ্ছে, তো এটার তোমার টু দিয়ে যদি ওয়ান পয়েন্ট ফাইভকে ভাগ করি আর ওই ভাগফলটা দিয়ে যদি থ্রিকে গুণ করি তাহলে আমরা পাবো two point two five, two point two five C M square. তো এরপরে যে অনুপাতটি পাওয়া যাবে, অনুপাতগুলো আমরা ক্ষেত্রফলকে যদি আমরা ক্ষেত্রফলকে যদি আমরা উচ্চতা দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে প্রত্যেকটাই one point five C M, one point five C M, one point five C M, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সিএম। এটাকেও আমরা ভাগ করলে, মানে ক্ষেত্রফলকে যদি আমি উচ্চতা দ্বারা, এই ক্ষেত্রফলটাকে যদি আমি উচ্চতা দ্বারা ভাগ করে দেখবে যে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হবে। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো তোমাদের এই ছকটি, ছক ফাইভ পয়েন্ট টু অর্থাৎ পাঁচ দশমিক দুই। এরপর তোমাদেরকে বলেছে যে তোমরা কি ক্ষেত্রফল ও উচ্চতার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে? অবশ্যই তোমরা উচ্চতা ক্ষেত্রফলকে উচ্চতা দিয়ে ভাগ করলে দেখতে পেয়েছো যে প্রত্যেক ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার থাকে। তাহলে আমরা লিখতে পারি যে যদি ভূমি একই থাকে তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক হবে। তো এই কথাটি আমরা লিখে ফেলি। তাহলে যে কোনো ত্রিভুজের ভূমি যদি একই থাকে তাহলে ত্রিভুজগুলোর ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক হবে। তাহলে আশা রাখি তোমরা তোমাদের উত্তরগুলো পেয়ে গেছো এই এর মাধ্যমে, এই ছকটি পূরণের মাধ্যমে। আশা রাখি তোমাদের ছকটি পূরণের উপকার হয়েছে। তোমাদের যাদের যাদের উপকার হয়েছে তারা অবশ্যই আমরা আমার চ্যানেলের সাথেই থাকবে। আর যারা এই চ্যানেল নতুন হয়ে থাকো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি লাইক এবং শেয়ার করবে, যাতে পরবর্তী ভিডিওর সব সবার কাছে সবগুলো ভিডিও পৌঁছে যেতে পারে। আর তোমাদের যাদের যাদের আরও ভিডিও প্রয়োজন এই চ্যানেলের প্লেলিস্টে সবগুলো ভিডিও দেওয়া আছে, তোমরা সবগুলো ভিডিও থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ভিডিও নিয়ে তোমরা দেখতে পারো। ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টসে আমাকে জানাবে। সো খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।